এই বসো বসো, আর উঠতে হবে না, বসো। আচ্ছা, তোমাদের আজকে আর কোনো ক্লাস হবে না, শুধু একটা করে রচনা বলবে, ঠিক আছে? এই পটল, তুমি ওঠো আর রচনা বলো।
আমি ম্যাম?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, তাহলে গরুর রচনা বলছি।
হ্যাঁ তাই বলো।
আমাদের গোয়ালে না একটা গরু আছে, তার দুটো পা আছে, দুটো হাত আছে, দুটো কান আছে, দুটো শিং আছে, একটা লেজ আছে। লেজ দিয়ে মশামাছি তাড়ায়, আর কান দিয়ে শোনে। আমার মা যখন বলে সরে যা সরে যা, তখন সরে যায়। আর শিং দুটো দিয়ে গুঁতোয়, আর পিছনের পা দুটো দিয়ে আমার মা যখন গরু দোয়াতে যায় মাঝে মাঝে লাথি মারে বা দুধের বালতি উল্টে দেয়। সেদিনকার দুধ খেতেও পারি না, ছানাও খেতে পারি না। আর হচ্ছে তোমার আর তোমার ভুলে ভুলে গেছে ম্যাম, কিছু মনে করবেন না। আর হচ্ছে গরুর যখন চুনানিগুলো ফেলে আমার মায়ের হাতে হাজা হয়ে যায়। আর হচ্ছে গরুর যে গোবরটা আছে না, ওই গোবরটা দিয়ে ঘুঁটে দেয়। গ্যাসের তো খুব দাম, তাই আমার মা গোবরটা ঘুঁটে দিয়ে ভাত রান্না করে। আর হচ্ছে পাশের বাড়িতে ওই ইয়ে হয়েছে, মাঝে মাঝে ঘুঁটে বিক্রি করে, ওই পয়সা নেয়। ওই পয়সা নিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে আবার দুটো একটা বিড়ি সিগারেট কিনে খাই। হ্যাঁ, তো ম্যাম আর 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 কিছু বলবো?
এই তুমি বসো, এটা কোনো গরুর রচনা হলো?
কেন ম্যাম?
মাথা ঘুরে পড়ে যাবো এবার আমি আর রচনা শুনলে।
তাহলে ম্যাম ছাগলের রচনা বলবো?
না থাক, খুব হয়েছে, চুপ করে বসো এবার।
ঠিক আছে, চুপ করলাম।
বাপরে,
ভালো হয়, খুব ভালো হয়েছে না ম্যাম?
হ্যাঁ খুব ভালো হয়েছে, এত ভালো হয়েছে, আর একটুখানি শুনলে মাথা ঘুরে পড়ে যেতাম এক্ষুনি এখানে।
আচ্ছা, তাহলে কালকে আবার বলবো, ব্যাস।
ওরে বাবারে।